এটা কাজের রেট আছে এখানে তিন হাজার টাকা, ভারত থেকে পনেরোশো টাকা দুই হাজার টাকা কাজ নিতেছে, আমাদের কাজে কোনো দাম হইতেছে না। এই আল্লাহর রহমতে ভারত থেকে যেহেতু কাজ বন্ধ হয়েছে, আমাদের কাজে একটু চাহিদা বেশি, প্রচুর চাহিদা বেশি। ঈদের তিন মাস বাকি আছে, আমাদের কাজটা অর্ডার বন্ধ হয়ে গেছে, আর আমরা অর্ডার নিতে আসি না, মানে এত কাজে আমাদের কাজের চাপ। ভারত থেকে কাজ যদি চালু থাকে তো আমাদের কাজের দাম থাকে না। আমার যদি বাংলাদেশের কাজ যদি বন্ধ, যদি ভারত থেকে বন্ধ হয়ে যায়, এ কাজে প্রচুর দাম, আর কোনো টেনশন থাকবে না, শুধু আমার জন্য না, যতগুলো কাজ করতেছে মানে আমাদের বাংলাদেশের মতো যত এই কাজ চলতেছে সবার জন্য, এর মধ্যে অনেক গ্রামে মানুষ কাজ কাজ করে চলতে আছে। এটা হলো শাড়ির ব্লাউজ, এটা তিন দিন লাগে, এটা হলো মানে ভারী কাজ তো, এটা তিন দিন লাগে করা। একটা কাজ যদি ভারী থাকলে চার পাঁচ দিন লাগে, যদি হালকা থাকলে তো দুদিন তিন দিনের মধ্যে একটা কাজ মানে আমাদের কমপ্লিট হয়ে যায়। এটা ডিজাইন নাম দিয়েছে শাহরুখ ডিজাইন। এটা আর যে কারিগর করছিল না প্রথম, তার নাম ছিল শাহরুখ, তারপরে এই ডিজাইন নাম হয়ে গেছে শাহরুখ। আর চার বছর থেকে এই ডিজাইন আমরা করতেছি, চার বছর থেকে একই ডিজাইন চলতেছে, চার বছর থেকে। অনেক ডিজাইন আছে, তার এই ডিজাইনের সব ডিজাইন নাম আছে। এটা হলো ভারী ডিজাইন, এটা শাহরুখ ডিজাইন, ওটা কাতান ডিজাইন, মানে ডিজাইনের উপরে নাম আছে। প্লেনের কাপড়ে যদি একটু যদি হালকাই কাজ হয়ে যায়, কাপড়ের সুন্দরতা একটা বাড়ে যায়। এই কাজ থেকে প্রচুর মানুষ চলতে আছে আমাদের কাছ থেকে। সব হাতের কাজ। কোনো ম্যাডাম আয় কাপড় দেয় আমাদের মোবাইল থেকে যদি চয়েস করবো ডিজাইনটা, আমরা ডিজাইন দেখা টেস্টিং করার পর কোনো কাপড়ে ছাপায় এটা নিজে হাত থেকে আমরা কাজ করি। আপনি দেখতে আছেন এটা কাজগুলো সব নিজে হাত থেকে করতেছি আমরা। এখন তো টোটালি ভারত থেকে বন্ধ হয়ে গেছে। এখন আমাদের মানে যে ম্যাডামের কাজ করি, মানে আপনি ধরেন পাঁচ ছয় বছর থেকে কাজ করে যাচ্ছে আমাদের লোকে, একদিনে যে আমরা বইতে পারি না, একদিনের জন্য বইতে পারি না। যদি আমরা একদিনের কাজ বয়ে যাই তো ম্যাডাম আমাদের দিক থেকে রাগ করবো। দেখতে পাচ্ছেন প্রচুর কাজ ভরা আছে, সব আমাদের ম্যাডামের কাজ, প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা। আল্লাহর রহমতে চলবো যদি ভারত থেকে ব্যবসা যদি টোটালি বন্ধ করে দেয় কাজে, তো আমাদের মানে ম্যাডামরা ওইদিকে আইতে পারে না, কারণ ভারতে কম দামে কাজ পাইতেছে, ওখান থেকে নিতেছে। আর এখানে ভারতে যদি বিজনেস বন্ধ হয়ে যায় তো আল্লাহর রহমতে আমরা এখান থেকে বছর বছর চলতে পারবো, আমার বাচ্চারাও চলতে পারবো এই কাজ থেকে। আমি ওই যে জরি কাজ করতেছি, এটা ফিনিশিং, এটা এটা দিলে এটা দিলে এটা কাজ শেষ। এটা জরির কাজ, জরি আছে, পুঁতি আছে, পালপুতি আছে, দবকা আছে, যে নাক পাথর আছে, কুন্দন আছে, অনেকগুলা কাজ আছে একটা কাজে। নয়টা সাতটা আটটা নয়টা মেটেরিয়াল দিয়ে হয় একটা কাজে, আটটা নয়টা মেটেরিয়াল দিয়ে হয়, তারপর একটা কাজ সুন্দর দিয়ে হয়। আপনি মাজারে যাবেন, প্রচুর মাজারে যায়, যা দেখবেন আমাদের হাতে কাজ দিয়ে মাজারে একটা একটা চাদর আছে, আল্লাহ থেকে আছে, আল্লাহর রহমত থেকে আছে। আমাদের কাজে এরকম বন্ধ হইব না। প্রচুর মাজারে আমার হাতে থেকে কাজে একটা একটা চাদর দেওয়া থাকে, এ কারণে এ কাজে আল্লাহর রহমত আছে অনেকগুলা। করোনা লকডাউনে দুই তিন মাস বন্ধ হয়ে পর তারপর দিকে চার বছর থেকে এক টানা কাজ করতেছে আমরা, এই করতেছে, এই কোনো মানে আমাদের কাজ বন্ধ হইতাছে না, এক টানা হইতাছে কাজ। আমাদের ক্যাম্পে কি অনেক অনেক জায়গায় কাজ হয়, কিশোরগঞ্জে, মোহাম্মদপুরে অনেক জেলাতে কাজ হয়। যে আল্লাহর রহমত আছে এই কাজে। আমাদের মহাজন এখানে অর্ডার লে, অর্ডার নিয়ে পরে আমাদের যে কাজের ডিজাইনের টেস্টিং হয়, টেস্টিং হয়ে পরে প্রিন্ট হয়, প্রিন্ট পরে আমরা এখানে কাজই বই। আমাদের কাজ ছবি থেকে অনেক মানুষ চলাফেরা করতে আছে। আমি যে ঘরে থাকি সে ঘরে ভাড়া ছয় হাজার টাকা, আমার আমার মেয়ে আছে, ছেলে আছে, আমার শাশুড়ি আছে, আমার ফ্যামিলি আছে, এই কাজ থেকে চলতে আছে, আর কোনো ইনকাম নাই। আমার এটা কাজ শিখতে পঁচিশ বছর পার হয়ে গেছে, প্রথমবার কেউ মানুষ আয় ভিডিও করছে, মানে প্রথমবার।